আর এগুলো কিন্তু হচ্ছে ভিউয়ার্স এত সফট, এত মোলায়েম, এগুলো মনে হয় গায়ে দিলে ছাড়তে মন চাইবে না।
জি, এটা হচ্ছে আপনার মাইক্রোফাইবারের দ্বারা তৈরি, সেলাইগুলো কিন্তু অটো মেশিনে তৈরি, যার কারণে আপনার এই পেডিংটা এক জায়গা থেকে আরেক জায়গায় কখনোই সরে আসবে না।
রং কস কালার কিন্তু হচ্ছে গ্যারান্টি থাকবে। উপরে কাপড়টা হচ্ছে হোম টেক্সের, আর ভিতরে যেটা সেটা হচ্ছে চায়না পেডিং।
হ্যাঁ, চায়না ফাইবার, এটা পুরাটাই কিন্তু একটা পেডিং এর উপর তৈরি। এটা ধোয়া যাবে, এটা এটার ভিতরে যে ফাইবারটা আছে এটা মাইক্রোফাইবার। মাইক্রোফাইবারে কখনোই আপনার পানি বাঁধবে না, পানিটা সাথে সাথে ঝরে যাবে। টেন আউন্সের কমফোর্টার থাকবে এবং সাইজটা আগেই বলে দিচ্ছি আপনার সাত ফিট প্লাস আট ফিট প্লাস। আপনি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি এটা ব্যবহার করতে পারবেন, কারণ অনেক গরম হয় এগুলো।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? ভিউয়ার্স এবার আপনাদেরকে দেখাচ্ছি চায়না কমফোর্টার। যারা হচ্ছে একদম রিজনেবল প্রাইসের মধ্যে যারা চায়না কমফোর্টার নিতে চান তাদের জন্য কিন্তু আজকে আপনাদের জন্য একদম রিজনেবল প্রাইসে চায়না কমফোর্টার দেখাবো। হিউজ পরিমাণ কিন্তু কালার ডিজাইন কিন্তু রয়েছে আজকের এই ভিডিওতে। তো আজকে কিন্তু চলে আসলাম ক্রোকারিজ পার্ক, সেখান থেকে আমাদের সাথে রয়েছেন আব্বাস ভাই। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
এই তো ভাই বেশ ভালো আছি। তো আজকে দেখতে পাচ্ছি অনেক অনেক কমফোর্টার এবং ডিজাইন রেখেছেন আমাদের জন্য ভাই, তাও নাকি অনেক রিজনেবল প্রাইসে রেখেছেন।
হ্যাঁ, অনেক রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন এবং সবচেয়ে বড় কমফোর্টার, একবারে সবচেয়ে বড় কমফোর্টার, এটা কিন্তু সাত ফিট আট ফিট প্লাস থাকবে।
আচ্ছা, মানে সাত ফিট বাই আট ফিটেরও বেশি।
হ্যাঁ, আট ফিটের বেশি থাকবে, ঠিক আছে। এত বড় খাট মনে হয় আপনার ঢাকা শহরে কোথাও পাবেন না।
ও রে,
সেক্ষেত্রে গ্রাম অঞ্চলে পাওয়াটাও খুব টাফ হবে। আর আপনি এই যে কমফোর্টার দেখছেন, আমি মাঝ দাঁড়িয়ে আছি, মনে হচ্ছে যে আমার পাশে আরো দুইজন করে থাকতে পারবে, ঠিক আছে, চার থেকে পাঁচজন।
আরো দুইজন, মানে মোট হচ্ছে তিন চার পাঁচজন অনায়াসে ঘুমাইতে পারবে।
হ্যাঁ, চার থেকে পাঁচজন। আর আপনি এইভাবে যদি থাকেন তাহলে ছয়জন থাকতে পারবে, ঠিক আছে।
ছয় জন মানে বিশাল,
এত বড় কমফোর্টার, ঠিক আছে। দেখেন আমার দোকানের এই মাথা থেকে ওই মাথা পর্যন্ত পেয়ে গেছে, কোনো খালি নেই, ঠিক আছে।
মানে দেখেন। ওকে,
তারপর দেখেন এই কমফোর্টারগুলো কাপড়গুলো হবে হান্ড্রেড পার্সেন্ট টুইল কাপড়, আপনার কপ ইয়া গ্যারান্টি থাকবে, যেখানে কালার এবং ববলিন দুইটাই গ্যারান্টি থাকবে। আপনার বাজারে অনেক ধরনের কমফোর্টার পেয়ে যাবেন, কিন্তু আপনারা জানেন যে টুইল কাপড় বাংলাদেশের সবচেয়ে একটি স্বনামধন্য ব্র্যান্ড, যেটা হচ্ছে আপনার কখনোই ফেড হয় না বা কালার কালার যাবে না, ববলিন উঠবে না।
এগুলোর আবার বলে দিচ্ছি ভিউয়ার্স, রং কস কালার কিন্তু হচ্ছে গ্যারান্টি থাকবে। উপরে কাপড়টা হচ্ছে হোম টেক্সের, আর ভিতরে যেটা সেটা হচ্ছে চায়না পেডিং।
হ্যাঁ, চায়না ফাইবার, এটা পুরাটাই কিন্তু একটা পেডিং এর উপর তৈরি, যার কারণে আপনার দেখেন এখান থেকে দূর থেকে দেখা দেখলেই বুঝতে পারবেন এই যে যে মেশিনের সেলাইগুলো, সেলাইগুলো কিন্তু অটো মেশিনে তৈরি, যার কারণে আপনার এই পেডিংটা এক জায়গা থেকে আরেক জায়গায় কখনোই সরে আসবে না। কারণ আমাদের বিশেষ করে আমাদের ল্যাপ কম্বল ইউজ করার অভ্যাস, আমরা ল্যাপ কম্বল কিন্তু আপনার সেলাইটা ভিতরে যে তুলাটা থাকে এটা কিন্তু আলাদা আলাদা থাকে, কিন্তু এইটার মধ্যে যে প্যাডিংটা আছে এটা এক ওয়ান লেয়ার প্যাডিং।
পুরো একটা লেয়ারেই কিন্তু হচ্ছে ভিউয়ার্স এই একটা হচ্ছে
জি, আর বিশেষ করে এটা আরেকটা সুবিধা হচ্ছে এটা আপনি ওয়াশ করতে পারছেন, সেক্ষেত্রে আপনার এটা সুবিধা, এটা বেনিফিট হচ্ছে আপনি এটা চাইলে কিন্তু ধুইতে পারবেন, এটা ধোয়া যাবে। এটা এটার ভিতরে যে ফাইবারটা আছে এটা মাইক্রোফাইবার, মাইক্রোফাইবারে কখনোই আপনার পানি বাঁধবে না, পানিটা সাথে সাথে ঝরে যাবে। যেটা হচ্ছে আপনার আপনি ওয়াশ করবেন সাথে সাথে কিন্তু পানিটা এখান থেকে দিলে এখান দিয়ে মানে এখান দিয়ে পড়ে যাবে, সেক্ষেত্রে আপনার কোনো ধরনের কিন্তু কষ্ট হবে না, শুধুমাত্র আপনি ওয়াশ করে হ্যাঙ্গিং করে দিলেই পানিটা সাথে সাথে ঝরে যাবে, কাপড়টা শুকাতে যতক্ষণ।
পড়ে যাবে মানে সেক্ষেত্রে হচ্ছে ভিউয়ার্স আপনারা দিনে দিনেই কিন্তু হচ্ছে এই কমফোর্টারটা কিন্তু হচ্ছে গায়ে দিতে পারবেন।
সাত ফিট বাই আট ফিটেরও কিন্তু বেশি। তো আমরা আরো কিছু প্রিন্ট আপনাদেরকে ভিউয়ার্সদেরকে দেখে দিচ্ছি।
জি, আমাদের কাছে এবার অনেকগুলো কালার রয়েছে, আপনাদের যার যে কালারটা পছন্দ হবে অবশ্যই স্ক্রিনশট দিবেন এবং আজকের এইটা কিন্তু রিজনেবল প্রাইসে পেয়ে যাচ্ছেন।
ওকে, যারা হচ্ছে একদম রিজনেবল প্রাইসে কমফোর্টার নিতে চাচ্ছেন, এই যে দেখেন এই আরেকটা কালার আছে, খুবই সুন্দর একটা কমফোর্টার, মাথা নষ্ট, একদম সিম্পলের মধ্যে যারা গর্জিয়াস কিছু চান,
জি জি দেখেন এটা কিন্তু এই যে যে ভিতরে যে সুতোটা, এবং এটা কিন্তু ভাই অনেক নরম। দেখেন আমি কিন্তু এখানে প্রায় তিরিশটা প্লাস আপনার কমফোর্টার রাখছি, ঠিক আছে। এবং দেখেন এটা কিন্তু আপনার চাপ দিলে নুয়ে যাবে, আবার ছেড়ে দিলে আবার আগার জায়গার মতো চলে আসবে।
ওরে দেখেন খুব আগের জায়গায় চলে আসবে। আমি একটু আপনাদেরকে দেখাই,
অনেক অনেক নরম। ভিতরে যে আপনার লেডি বেডিংটা আছে, এই দেখেন এখানে সুন্দর করে দেওয়া আছে হোম টেক্সটাইলের, এই যে কটন ফেব্রিক দেওয়াই আছে। এই কাপড়ে আপনি কখনো ববলিন প্লাস কালার নষ্ট করতে পারবেন না, ঠিক আছে।
দারুণ। সেক্ষেত্রে হচ্ছে এগুলো রং কস কালার গ্যারান্টি থাকবে।
দেখেন কালারগুলো দেখেন,
আমরা কিছু প্রিন্ট আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, খুবই স্ট্যান্ডার্ড স্ট্যান্ডার্ড কোয়ালিটির কিন্তু হচ্ছে আপনাদেরকে কমফোর্টার দেখাচ্ছি, মানে যা
জি দেখেন যার যেই কালারটা পছন্দ হবে অবশ্যই স্ক্রিনশট দিবেন। আজকে ধামাকা অফার থাকবে। আপনার যদি এই শীতের অগ্রিম মুহূর্তে আপনি কিন্তু এই প্রাইজে পেয়ে যাচ্ছেন। যদি শীতটি শীত বেড়ে যায় তখন কিন্তু আপনি এই প্রাইজে পাবেন না, কারণ আপনারা জানেন এসি হোক কিংবা কমফোর্টার অথবা কম্বল যেটাই হোক সিজনালি কিন্তু এটার অবশ্যই দাম বেড়ে যায়। অবশ্যই এখন কিন্তু শীতটা একটু কম, যখন শীত বেশি আসবে আপনি আমাদের কাছ থেকে এইগুলোই কিন্তু এই প্রাইজে পাবেন না অবশ্যই।
পাবেন না কিন্তু সকল কিছু কিন্তু প্রোডাক্ট কিন্তু দাম বেড়ে যায়।
যা
ও রে, এটা আরেকটা চমৎকার একটা কমফোর্টার, একদম দেখার মতো।
ভাই দেখেন এটা কিন্তু হোল বডিতে কিন্তু ছোট ছোট ফ্লাওয়ার দেওয়া আছে, ফুলগুলো কিন্তু অনেক সুন্দর দেখাচ্ছে। ফুল বডিতে আপনার ওই ইনসাইড আউটসাইড দুই পাশে কিন্তু একই রকম ফুল থাকবে। এবং
মানে অনেকের বাসায় আছে বৃদ্ধ বাবা মা আছে, গিফট করতে চান, তাদের জন্য কিন্তু একদম মানে আমার পক্ষ থেকে মানে তরফ থেকে মানে হচ্ছে এই কমফোর্টারটা কিন্তু হচ্ছে আপনারা গিফট করতে পারেন কিন্তু খুবই
জি ভাই আর একটা আর একটা কথা হচ্ছে, আপনি এই যে আমাদের কাছে যে কমফোর্টারগুলো দেখতে পাচ্ছেন, এই কমফোর্টারগুলোর ভিতরে কিছু কিছু কমফোর্টার কিন্তু আপনি ফুল ম্যাচিং নিতে পারবেন। যেমন আপনার কমফোর্টার এই কালার হলে বেডশিট, বালিশের কাভার সবগুলো কিন্তু ম্যাচিং নিতে পারবেন। সেক্ষেত্রে আপনারা আমাদের যে হোয়াটসঅ্যাপ হোয়াটসঅ্যাপ বা ইমো আছে, ইমোতে আপনি যোগাযোগ করলে কিন্তু এগুলো নিয়ে নিতে পারবেন। ভাই ফালাতে হবে না, এখানে রেখে দিলে হবে।
মানে এই কালারটা চুজ করে দিলাম। যারা চাচ্ছেন যে বাবা মাকে গিফট করতে, তারা কিন্তু চাইলে এই কালারটা গিফট করতে পারেন। এর পাশাপাশি হচ্ছে আর একটা চমৎকার, মানে এই কালারটা বিশেষ করে আপুদের একটু পছন্দের কালার,
দেখেন এই একটা কালার, এই এটা কিন্তু দেখেন যে ফুলগুলো কিন্তু একবার ফস্টে টাকারে করা, ঠিক আছে। এবং সেলাইগুলো দেখেন স্কোয়ার, প্রথমে আপনার স্কোয়ার ভাবে সেলাই দিয়ে তারপর কিন্তু মাঝখানে মাঝখানে সেলাই করা আছে, যার কারণে আপনার পেডিংটা এক জায়গা থেকে আরেক জায়গায় আসবে না।
মানে সেলাইটাও মানে একটা ডিজাইনের মতো হয়ে গেছে।
জি, আপনার সেলাইটাও নকশি কাঁথার মতন ডিজাইন করা।
আচ্ছা, সেক্ষেত্রে এগুলো প্রাইস কেমন করে পড়বে ভাই?
আজকের এটার একটা ধামাকা প্রাইজে দিয়ে দিচ্ছি, এটা পেয়ে যাবেন মাত্র পঁচিশশো টাকায়।
মাত্র পঁচিশশো টাকায়।
কারণ এটা হচ্ছে আপনার সেল রেট ছিল পঁয়ত্রিশশো টাকা, আজকে আমরা ধামাকা অফারে দিয়ে দিচ্ছি মাত্র পঁচিশশো টাকায়।
ভাই এই অফার কতদিন রাখছেন ভাই?
এটা হচ্ছে আমাদের স্টক যতক্ষণ আছে আমরা ততক্ষণ দিতে পারবো, স্টক শেষ হয়ে গেলে আমাদের পক্ষে এটা সম্ভব না। আমি আগেই বলেছি শীত আসার আগেই কিন্তু আপনারা এগুলো পেয়ে যাচ্ছেন, কিন্তু শীত যখন আসবে তখন আপনি এই রেটে কখনোই পাবেন না।
আচ্ছা, পেয়ে যাচ্ছেন। দেখেন এই কমফোর্টারটাও কিন্তু অনেক চমৎকার একটা কমফোর্টার, যারা নেবেন একটু স্ক্রিনশট নিয়ে রাখেন। পাশ
এটা হচ্ছে অ্যাশ কালারের মধ্যে, যাদের যাদের বাসায় বাচ্চা আছে, যাদের একটু ময়লা হওয়ার সম্ভাবনা একটু বেশি আছে, আপনি চাইলে এই কমফোর্টারটা নিতে পারেন। এটা কিন্তু ময়লা হলেও দেখা যাবে না। অ্যাশ কালারের মধ্যে ফুলের প্রিন্ট করা আছে, আপনি চাইলে এই কালারটা নিতে পারেন মাত্র পঁচিশশো টাকায়।
নিতে পারবেন মাত্র পঁচিশশো টাকা হলে নিতে পারবেন।
জি, এবং আমি বলে দিচ্ছি এই যে যে কালারটা এখন দেখালাম অ্যাশ কালারের মধ্যে, এটা কিন্তু আপনার ফুল সেট হবে।
আচ্ছা
আপনার বেড বেডশিট বালিশের কভার সেম কালারে পেয়ে যাবেন। কেউ যদি চান আমাদের কাছ থেকে ফুল সেট নিতে পারবেন। ফুল সেটের প্রাইসটা বলে দিচ্ছি, হ্যাঁ ম্যাচিং এর প্রাইসটা বলে দিচ্ছি, ম্যাচিং নিলে পড়বে তেত্রিশশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, একদম ম্যাচিং করে নিতে পারবেন কিন্তু। আচ্ছা, ম্যাচিং করে নিলে তেত্রিশশো পঞ্চাশ টাকা নিতে পারবেন।
হ্যাঁ, ওখানে পেয়ে যাবেন দুইটা বালিশের কভার, একটা বেডশিট।
ওকে, এর পাশাপাশি হচ্ছে এই যে আরেকটা স্ট্যান্ডার্ড কোয়ালিটির একটা কমফোর্টার,
জি, এটার এটা এইটার মধ্যে আপনি পেয়ে যাবেন ফুল সেট, ফুল সেট পেয়ে যাবেন মাত্র তেত্রিশশো পঞ্চাশ টাকায়। যদি শুধু একটা কমফোর্টার নেন, কমফোর্টারের প্রাইস পেয়ে যাবেন মাত্র পঁচিশশো টাকায়।
মাত্র পঁচিশশো টাকা, একদম রিজনেবল প্রাইসে কিন্তু হচ্ছে।
এটার মধ্যে দুইটা কালার আছে, একটা হচ্ছে আপনার ক্রিম কালার, একটা হচ্ছে হোয়াইট কালার।
ওকে, দেখেন এই আর একটা সুন্দর, এগুলো
একবার দেখেন যে গাছগুলো হচ্ছে মনে হয় জীবন্ত গাছ, এবং পাতাগুলো ফুটে আছে অনেক সুন্দরভাবে।
মনে হচ্ছে
আপনার চাইলে যাদের সাদার মধ্যে প্রিন্টের পছন্দ, অনেক আছে হোয়াইট লাভার, হোয়াইট লাভারদের জন্য এই কালারটা, আপনারা চাইলে এই কালারটাও নিতে পারেন। পেয়ে যাচ্ছেন মাত্র পঁচিশশো টাকায়।
পঁচিশশো টাকা। আমরা হচ্ছে দ্রুত আরো কিছু কালেকশন আপনাদেরকে দেখাই।
এটা হচ্ছে পিঙ্ক কালার, আপুদের জন্য সবচেয়ে ক্রাশ। এটা হচ্ছে পিঙ্ক কালার, পিঙ্ক কালারটা চাইলে আপনি নিতে পারেন। পিঙ্ক কালারটা কিন্তু অনেক সুন্দর দেখেন।
ওকে, দেখেন দারুণ।
এবং এটা কিন্তু টেন আউন্সের কমফোর্টার থাকবে, এবং সাইজটা আগেই বলে দিচ্ছি আপনার সাত ফিট প্লাস আট ফিট প্লাস।
আচ্ছা, সাত ফিট বাই আট ফিট প্লাস হবে কিন্তু সবচেয়ে বড় সাইজ। অনায়াসে চার থেকে পাঁচজন কিন্তু হচ্ছে একসাথে ঘুমাতেও পারবেন, এত বড় কমফোর্টার।
জি অবশ্যই।
এর পাশাপাশি প্রতিটা কালার দেখেন এক একটা থেকে এক একটা অনেক সুন্দর।
দেখেন এটাও পিঙ্ক কালারের মধ্যে, এটাও এইটার মধ্যেও দেখেন অনেক সুন্দর ছোট ছোট ফুল করা আছে।
ওকে, দেখেন একদম ফুলের বাগানে নিয়ে আসলাম কিন্তু হচ্ছে আপনাদেরকে।
দেখেন আমি আগে থেকেই বলি, এটা কিন্তু আপনার কালার পবলিন এটা গ্যারান্টি থাকবে, এটা কখনোই যাবে না।
ও, এই কালারটা খুব স্ট্যান্ডার্ড একটা কালার, মানে একদম মানে মানে গোলাপ ফুলের।
হ্যাঁ, এটা হচ্ছে আপনার গোলাপ, নীল গোলাপ। জি
আচ্ছা, আর এগুলো কিন্তু হচ্ছে ভিউয়ার্স এত সফট, এত মোলায়েম, এগুলো মনে হয় গায়ে দিলে ছাড়তে মন চাইবে না।
জি, এটা হচ্ছে আপনার মাইক্রোফাইবারের দ্বারা তৈরি। এটা কিন্তু মাইক্রোফাইবারটা অনেক সুন্দর একটা ফাইবার। আপনি চাইলে এই ফাইবার, ফাইবার মূলত তিনটা হয়, synthetic fibre, microfibre, feather fibre. এটা হচ্ছে মাইক্রোফাইবারের, এটা কিন্তু অনেক সুন্দর এবং অনেক সফট। আপনি কিন্তু এটা ভিতরে প্যাডিংটা খুব অয়েলি, আপনার ধরলেই বুঝতে পারবেন কি সফটনেস এটার মধ্যে আছে। এবং যাদের শরীরে অ্যালার্জি এবং বিভিন্ন ধরনের হ্যাঁ ডাস্ট অ্যালার্জি আছে, তারা কিন্তু চাইলে এটা পরতে পারেন।
ডাস্ট অ্যালার্জি।
কারণ আপনি যদি চান, এটা অনেকের আছে ভাই রাত্রে এরকম মুড়ি দিয়ে ঘুমায়, ঠিক আছে, কম্বলে কিন্তু আপনার ডাস্ট হয়, এটা আমি বলে দিচ্ছি। দেখেন আমি এখানে কিন্তু আলো জ্বলতেছে, আমি বাড়ি দিচ্ছি, কোনো ধরনের ডাস্ট হবে না। আপনি এটা ডাস্ট প্রুফ পেয়ে যাবেন। অনেক সুন্দর একটি প্রোডাক্ট, চাইলে আপনি নিতে পারেন।
আচ্ছা,
যাদের ল্যাপ কম্বল মুড়ি দিয়ে ঘুমানোর অভ্যাস, তারা কিন্তু ল্যাপ কম্বল মুড়ি দিতে পারে না। আপনি চাইলে কমফোর্টার নিতে পারেন, কমফোর্টার আপনি অনায়াসে মুড়ি দিয়ে ঘুমাতে পারবেন। এটার মধ্যেও কিন্তু আপনি বেডশিট, বালিশের কভার পেয়ে যাবেন।
অলিভ কালারের মধ্যে হবে,
আমাদের কাছে সবগুলো নেই, কিছু কিছুটা আছে, আপনারা আমাদের কাছে ফোন দিয়ে জিজ্ঞেস করে নিতে পারেন, তাহলে ফুল সেট আমরা দিতে পারবো। সেক্ষেত্রে হ্যাঁ ম্যাচিং থাকবে।
একদম ম্যাচিং থাকবে।
এইটা যেমন ভাই একটা কালার আছে আমরা দেখেন, এই যে নিচেই আছে, এইটার এইটার বেডশিটটা আছে একটু নিচে আছে দেখেন।
আচ্ছা আচ্ছা, ওকে, এখানে হচ্ছে এটা বেডশিটও কিন্তু রয়েছে, এই যে এটাই তো।
হ্যাঁ হ্যাঁ ওইটা বের করে ফেলেন।
ওকে, এই যে আমি একটু আপনাদেরকে খুলে দেখাই।
আপনি কালারটা দেখতেছেন, এই কালার সেম কালারের, এটার মধ্যে দুইটা বালিশের কাভার পাবেন, একটা বেডশিট পাবেন। বেডশিটটা কিন্তু কিং সাইজের, অনেক বড় বেডশিট, ঠিক আছে।
আচ্ছা,
এইটাও কিন্তু এই সেম কালারে পেয়ে যাবেন। এভাবে হ্যাঁ ম্যাচিং করা থাকবে, আপনার পুরো বাসার কালারটাই থাকবে অলিভ কালার, ঠিক আছে।
একদম ম্যাচিং করা থাকবে, অনেকে চান এরকম ম্যাচিং করে অলিভ কালার।
আপনার দেখতেই একবারে খুব ধামাকা মনে হবে। এরকম আপনি পেয়ে যাবেন।
আচ্ছা, সেক্ষেত্রে হচ্ছে এগুলোর প্রাইস কেমন পড়বে বললেন ভাই?
এটা হচ্ছে তেত্রিশশো পঞ্চাশ টাকা। যদি আপনি ম্যাচিং নেন তেত্রিশশো পঞ্চাশ টাকা, শুধু কমফোর্টার প্রাইস পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা জাস্ট কমফোর্টারটা পঁচিশশো।
প্রতিটা কালার, ও এই কালারটা তো আরেকটা দুর্দান্ত একটা কালার ভাই।
দেখেন এই কালারটা অনেক সুন্দর।
স্পেশালি বলি ভাই, প্রতিটা যে কমফোর্টার গুলো দেখিয়েছেন মানে প্রত্যেকটা কমফোর্টারে ভালো লাগতেছে, মনে হচ্ছে সবগুলো নিয়ে যাই নিজের জন্য।
জি অবশ্যই যারা আমাদের শপের কাছাকাছি আছেন আপনারা আসেন, এসে দেখে যান। আপনি আসলে অবশ্যই একটা পছন্দ হবে, কারণ হচ্ছে কালারগুলো আমি বললাম না বিশ থেকে তিরিশটা কালার আপনাকে দেখাচ্ছি, এর বাইরেও যদি কেউ কালার দেখতে চান আমরা অবশ্যই দেখাতে পারবো।
ওকে
সেক্ষেত্রে হচ্ছে একটা ভিডিওতে এতগুলো কালার দেখানো সম্ভব না, ভিডিও লং হওয়ার কারণে।
দেখেন কত প্রতিটা কমফোর্টার গুলো দেখেন, মানে এক একটা থেকে এক একটা এত সুন্দর।
জি, যার যেই কালারটা পছন্দ হবে অবশ্যই স্ক্রিনশট দিবেন। এই দেখেন এটা হলুদের মধ্যে, একবারে কাঁচা হলুদ।
ওহো, মনে হচ্ছে কাঁচা হলুদের মধ্যে কি সুন্দর করে আর্ট করে দিয়ে গেল, মানে দেখেন না দেখতে কত ভালো লাগছে, অসাধারণ।
জি অনেক সুন্দর একটা কালার, দেখেন স্ক্রিনশট দিবেন, যাদের যে কালারটা পছন্দ অবশ্যই স্ক্রিনশট দিবেন।
ও ও যারা নিতে চান স্ক্রিনশট দিয়ে রাখেন।
তারপর আছে সূর্যমুখী গুলো।
আচ্ছা ভাই, ল্যাপ কম্বলের কথা বললেন ভাই, এগুলোতে আসলে কেমন শীত? মানে ল্যাপ কম্বলে তো আমরা জানি
আচ্ছা আমি বলি, বাংলাদেশের উত্তরবঙ্গের চেয়ে বেশি শীত আর কোথাও পড়ে না। উত্তরবঙ্গের শীত বলেন, আপনি এটা বললি যে আপনার যদি বিশ্বের যে রাষ্ট্রে আপনার বেশি বরফ পড়ে যায়, আপনি ওই রাষ্ট্রে গেলেও কিন্তু এই ধরনের একটি কমফোর্টার ব্যবহার করতে পারবেন। কারণ এটার এটা যে ধারণ ক্ষমতা, এটা কিন্তু আপনার যদি দশ বারো ডিগ্রিতেও চলে আসে, তাও কিন্তু আপনি চাইলে এই ধরনের একটা কমফোর্টার দিয়ে না, আর কিছু দরকার হবে না। কারণ এইটা এত এটা কিন্তু মানে যে বাতাস মানে এয়ার প্রুফ, ঠিক আছে?
পাসিং তো হয় না।
হ্যাঁ, বাতাস কিন্তু এক জায়গা থেকে আরেক জায়গা যাবে না, পানিটা যাবে কিন্তু আপনার বাতাসটা কিন্তু এই মাথা থেকে এদিকে যাবে না, কারণ এটা এত ঘনত্ব দেওয়া, যার কারণে আপনি এই এটার ভিতরে বাতাস প্রবাহিত হয় না, তার কারণে আপনার খুব দ্রুত কিন্তু আপনার গরম হয়ে যায়। দেখেন আমি এই পর্যন্ত দেখাচ্ছি, তার মধ্যে আমি ঘামাই যাচ্ছি, কারণ হচ্ছে আমি তো কিন্তু পরি নাই, তারপরেও কিন্তু আমি এগুলো দেখাচ্ছি, এর মধ্যে ঘামাই গেছি, কারণ এটা হচ্ছে এত পরিমাণ গরম, আপনি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি এটা ব্যবহার করতে পারবেন, কারণ অনেক গরম হয় এগুলো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো অনেক গরম হয়, ল্যাপ কম্বলের বিকল্প হিসেবে কিন্তু হচ্ছে এখন এই ধরনের।
হ্যাঁ, ল্যাপ কম্বলের বিকল্প হিসেবে ব্যবহার করতে পারবেন। এই যে কালারটা দেখছেন, এটা যদি কোনো বাবা মাকে গিফট করতে চান, এই কালারটা একবার পারফেক্ট কালার হবে।
ওহ চমৎকার একটা কালার।
দেখেন অনেক সুন্দর একটা কালার, স্টেপের মধ্যে খুব সুন্দর একটা কালার হবে। এটা যদি চান আপনি গিফট করতে পারেন।
ওকে আচ্ছা, এইগুলো
প্রতি কটা কালারে গিফট করার মতো আপনি প্রবাস থেকে দেখেন অথবা বিশ্বের যে কোনো প্রান্ত থেকে দেখেন না কেন, আপনি যদি এটা গিফট করতে চান এইগুলো গিফট করতে পারেন। কারণ হচ্ছে এটা আমরা ডোর টু ডোর ডেলিভারি করে থাকি। সেক্ষেত্রে আপনি চাইলে শুধু অল্প কিছু টাকা, নামে মাত্র কিছু টাকা বুকিং করবেন, বাকিটা আমরা কন্ডিশনে দিয়ে দেবো, আপনার বাসা বাড়ি থেকে রিসিভ করে নেবেন। আর যদি কেউ কেউ সারপ্রাইজ দিতে চান যে আমি সম্পূর্ণ টাকা পেমেন্ট করে দেবো, আমাদের কাছে ব্যাংক, বিকাশ, নগদ, আপনি যেটাই করেন না কেন সব কিছু করতে পারবেন। সেক্ষেত্রে দেখা যায় আপনি এক প্রিয়জনকে একটা গিফট করবেন যাতে সে না জানে, হঠাৎ করে ডেলিভারি ম্যান যে ফোন দিল আশ্চর্য হয়ে গেল, কিরে ভাই আমি তো অর্ডার করিনি, মাল কোথা থেকে আসলো।
রাইট,
সেক্ষেত্রে হচ্ছে একবারে আশ্চর্য হয়ে যাবে, এ ধরনের একটা প্রোডাক্ট পেয়ে সে খুব আনন্দ অনুভব করবে।
মানে সবচেয়ে মজার বিষয় হচ্ছে কি, যখন উনি গায়ে দিবেন, ইউজ করবেন, তখন ওনার কাছে সবচেয়ে বেশি আরো তৃপ্তি লাগবে যে না।
হ্যাঁ, কারণ আপনি লাখ লাখ টাকা দিয়ে দেখা যায়, লাখ লাখ টাকা দিয়ে যদি আপনি একটা গিফট দেন, সেক্ষেত্রে এতটা আনন্দিত হবে না যেটা সে এরকম একটা প্রোডাক্ট পেয়ে আনন্দিত হবে।
রাইট, সেক্ষেত্রে হচ্ছে এই শীতে এগুলো কিন্তু হচ্ছে মানে আপনারা ইউজ করে দেখতে পারেন। অনেক তো ল্যাপ কম্বল ইউজ করেছেন, এবারে একটু না হয় একটা দুই একটা কমফোর্টার ইউজ করে দেখতে পারেন।
জি অবশ্যই। দেখেন এটার মধ্যে দুইটা কালার, এটা হচ্ছে একটা কালার, এটা লাল, লালের মধ্যে যাদের লাল পছন্দ তারা কিন্তু এই কালারটা নিতে পারেন।
ওহ, যাদের লাল পছন্দ তারা কিন্তু তাদের জন্য কিন্তু একদম বেস্ট একটা কালেকশন কিন্তু হচ্ছে এটা, অসাধারণ। ওকে, নেক্সট হচ্ছে আমরা আরেকটা প্রিন্ট দেখে, ও মানে এক একটা থেকে এক একটা মানে দেখার মতো।
ভাই এটা দেখেন, এটা হচ্ছে আপনি ভোরবেলা ঘুম থেকে যখন উঠবেন, সূর্যটা যখন উঠবে, ঠিক ওই দৃশ্যটাই তুলে ধরা হয়েছে। আপনি ঘুম থেকে উঠবেন, আপনি নিজেই এটার মধ্যে ঘুমিয়ে থাকবেন, দেখবেন আমার মানে আমি যে হ্যাঁ অন্য জগতে চলে গেছি, মানে আমার ঘুমের মধ্যেই সূর্য উঠে গেছে, আমার আর উঠে বের মানে বের হইতে হবে না, ঠিক আছে?
অন্য জগতে চলে যাবো মনে হচ্ছে, বাইরে যাওয়া যাওয়া লাগছে না আর কি, মানে ঘরে বসেই কিন্তু হচ্ছে আপনারা ইয়ে করতে,
একবারে খুব সুন্দরভাবে। হ্যাঁ, আপনি আপনার কক্সবাজারের অনুভব পাচ্ছেন একটা কমফোর্টার থেকে, আর কি চাই?
মানে কক্সবাজারের অনুভূতি এখন পাচ্ছে হচ্ছে এই কমফোর্টারে।
হ্যাঁ দেখেন কত সুন্দর।
ও অসাধারণ। এগুলো হচ্ছে কিন্তু ভিউয়ার্স ফাইভ স্টার হোটেলে আপনারা যখন যেয়ে থাকেন,
হ্যাঁ, এটা বিশেষ করে ফাইভ স্টার হোটেলগুলোতে আপনার কমফোর্টারগুলো ইউজ করা হয়, সেক্ষেত্রে আপনারা চাইলে এটাও কিন্তু আপনারা ব্যবহার করতে পারেন। দেখেন অনেক সুন্দর একটি কালার।
মানে অসাধারণ একটা কালার।
জি
ওকে, এর পাশাপাশি হচ্ছে আরেকটা স্ট্যান্ডার্ড একটা কালার, মানে এই ধরনের কালার মানে আপনি লাস্টে রাখছেন কেন ভাই বুঝলাম না।
হ্যাঁ, এটা কিন্তু অনেক সুন্দর একটা কালার। আপনি চাইলে একটা কমিউনিকেশন করা আছে, এক একটা কালার এক এক রকম দেখাচ্ছে। আমি যে বিশ থেকে তিরিশটা কমফোর্টারের কালার দেখাচ্ছি, এই কালারগুলো কিন্তু আপনি চাইলে আমাদের কাছ থেকে নিতে পারেন। এর বাইরে যদি কেউ চান যে এটা আমাদের পছন্দ না, আমাদের আরো কিছু কালার দেখেন, তাহলে কিন্তু এটা সম্ভব।
ওকে, দেখেন কতটা সফট এবং হচ্ছে কতটা মোলায়েম, দেখেন একদম স্ট্যান্ডার্ড একটা কালার। তো সেক্ষেত্রে হচ্ছে মাত্র পঁচিশশো টাকা হলে নিতে পারবেন, পাশাপাশি সেট নিলে তেত্রিশশো পঞ্চাশ টাকা।
সেট নিলে তেত্রিশশো পঞ্চাশ টাকা।
অর্ডার করবো কিভাবে ভাই?
অর্ডার করার প্রসেসিংটা হচ্ছে আপনি যদি এটা আমাদের কাছ থেকে ঢাকার বাইরে থেকে নেন, ঢাকার বাইরে থেকে নিলে অল্প কিছু টাকা অ্যাডভান্স করতে হবে, বাকিটা আমরা কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে দিয়ে দেবো। আর যারা আমাদের শোরুমে আসতে যাচ্ছেন, আমাদের শোরুমের অ্যাড্রেস হচ্ছে ঢাকার ফার্মগেট, আনন্দ ছন্দ সিনেমার ঠিক বিপরীতে, ক্যাপিটাল মার্কেটের দ্বিতীয় তলায়। দেখেন লাস্ট এই যে যেটা দেখাচ্ছি এটার মধ্যে ম্যাচিং হবে।
এই যে দেখেন একদম ফুল ম্যাচিং কিন্তু হয়ে যাবে। এটা হচ্ছে কি কমফোর্টার কাভার না বিছানা চাদর?
এটার ভিতর আছে বিছানার চাদর, দুটো বালিশের কভার,
ওকে, দারুণ। যারা হচ্ছে ফুল ম্যাচিং নিতে চান, সম্পূর্ণ ম্যাচিং হচ্ছে তেত্রিশশো পঞ্চাশ টাকা।
তেত্রিশশো পঞ্চাশ টাকা। জি,
আচ্ছা, আর হচ্ছে শুধু সিঙ্গেলি কমফোর্টার হচ্ছে মাত্র পঁচিশ পঁচিশশো টাকা।
মাত্র পঁচিশশো টাকা। সেক্ষেত্রে যারা আমাদের শোরুমে আসতে চাচ্ছেন, আমাদের শোরুমের অ্যাড্রেস হচ্ছে ঢাকার ফার্মগেট, আনন্দ ছন্দ সিনেমা ঠিক বিপরীতে, ক্যাপিটাল মার্কেটের দ্বিতীয় তলায়। দোকানের নাম হচ্ছে ক্রোকাইস পার্ক, আর দোকানের নাম্বার চুয়ান্ন। এটা বিশেষ করে একশো চার number building, green road.
Okay, so viewers আপনারা যারা সরাসরি আসতে পারবেন চাইলে কিন্তু সরাসরি চলে আসতে পারেন। যারা আসতে পারবেন না স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, সেখানে যোগাযোগ করলে সারা বাংলাদেশ থেকে আপনারা এই কমফোর্টারগুলো নিতে পারবেন। আল্লাহ হাফেজ।